হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি দারুণ ভিডিও। আর এই ভিডিও থেকে আমি দেখাবো হচ্ছে বাংলাদেশে দুই হাজার ছাব্বিশে কম্পিউটার বেসড IELTS exam আসার ফলে অনেক স্টুডেন্টসের মধ্যে একটা কনফিউশন আছে যে কিভাবে হচ্ছে আমরা কম্পিউটার বেসড IELTS সম্পূর্ণ প্রিপারেশন নিব এবং কম্পিউটার বেসড IELTS পরীক্ষা দিতে গিয়ে হচ্ছে আমরা কিভাবে প্র্যাকটিস করব, কিভাবে পার্শিয়াল টেস্ট দিব, কিভাবে হচ্ছে মক টেস্ট দিব এবং রিয়েল টেস্ট বলতে IELTS এর যে মেইন এক্সাম সেটা কিভাবে হয়, সেটা কিভাবে দেখব, জানবো। তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমার আজকের এই ভিডিও। আর এই ভিডিও থেকে আমি সরাসরি দেখাবো একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম ব্যবহার করে আপনি practice test, partial test, mock test, even real টেস্টের অনুকূলে যে ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট থাকে, সেই ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট দিয়ে নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করবেন কিভাবে। তো এই জন্য হচ্ছে আপনারা প্রথমে আসতে হবে মোবাইল ফোন কিংবা আপনার ল্যাপটপ, ল্যাপটপ কিংবা পিসিতে হলে ভালো হয়। ক্রোমোতে আসবেন, আসার পর এখানে লিখবেন crave education dot com, যেমনটা আমি লিখছি crave education dot com. লেখার পর এটাতে হচ্ছে আপনি প্রবেশ করলেন। প্রবেশ করার পরই দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইট সরাসরি চলে আসছে এবং সেটা হচ্ছে আমাদের crave এডুকেশনের ওয়েবসাইট। এবং এই এডুকেশনের ওয়েবসাইটে এসে আমি বিভিন্ন পেজ দেখতে পাচ্ছি। প্রথম home page, about page, courses এগুলো দেওয়া আছে। তো হোম পেজে আসার পর হচ্ছে আমাদের সম্পর্কে জানতে পারবেন। এখানে প্রথমে আমাদের সম্পর্কে লেখা আছে কিছু কথা। তো আমাদের হোম পেজে আসার পর হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন এখানে crave education সম্পর্কে দেওয়া আছে, তারপরে our courses, see our success stories এগুলো দেওয়া আছে। অ্যান্ড then পরবর্তীতে আমাদের কিছু স্টুডেন্টসের রেজাল্ট দেওয়া আছে, যেমন এইট, সেভেন পয়েন্ট, তারপরে হচ্ছে সেভেন পয়েন্ট, তারপরে six point five, six point five, এগুলো আংশিক রেজাল্ট দেওয়া আছে আর কি। তো তারপর হচ্ছে নিচের দিকে গেলে পরে crave education সম্পর্কে জানতে পারবেন। পাশাপাশি একটা টেস্টের সরি একটা লিসনিং টেস্টের হচ্ছে ভিডিও দেওয়া আছে, কিভাবে দিতে হয় লিসনিং টেস্ট কম্পিউটার বেসড, ওইটা দেওয়া আছে। তারপর হচ্ছে নিচের দিকে গেলে পরে আমাদের কোর্সেস আছে, কোর্সেস প্রত্যেকটা কোর্স দেওয়া আছে, কোর্স ফি দেওয়া আছে, বর্তমান ফি দেওয়া আছে এবং কোর্স ইনস্ট্রাক্টরের নাম সহ ছবি দেওয়া আছে সবগুলা কোর্সে। তো কোর্স শেষে হচ্ছে আমাদের IELTS এর চারটা মডিউল লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং সম্পর্কে যে প্রয়োজনীয় ক্লাসগুলো, সেই ক্লাসগুলো দেওয়া আছে এবং সেই ক্লাসগুলো হচ্ছে প্রত্যেকটা মডিউলের মডিউলের সাথে লিঙ্ক আপ করে দেওয়া আছে। ফর এক্সাম্পল স্পিকিং সম্পর্কে জানতে চাইলে আপনি ওয়াচ নাও ভিডিওতে এখানে ক্লিক করলে অটোমেটিকলি আমাদের ইউটিউবের প্লে প্লে লিস্টে চলে যাবে এবং স্পিকিং সম্পর্কে আপনি প্রয়োজনীয় ভিডিও সেখান থেকে দেখতে পারবেন। এরকম করে হচ্ছে লিসনিং এর ভিডিও দেওয়া আছে, রিডিং রিডিং এর দেওয়া আছে, রাইটিং এর দেওয়া আছে। অ্যান্ড then নিচের দিকে একটু গেলে হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওই IELTS প্রিপারেশনের জন্য কিছু টেস্ট দেওয়া আছে, এখান থেকে আপনি টেস্ট দিতে পারেন ক্লিক করে, অথবা আপনি নির্দিষ্ট পেজে গিয়েও দিতে পারবেন। এখানে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের সম্পর্কে।
crave সম্পর্কে আর কি, ক্রেভের কোর্স এবং ক্রেভের ফ্যাসিলিটি সম্পর্কে। তারপর হচ্ছে কিছু অ্যাচিভমেন্টস দেওয়া আছে আমাদের, ওই যে ব্রিটিশ কাউন্সিল বা আইডিবি কর্তৃক যে আমাদের অ্যাচিভমেন্টসগুলো সেগুলো স্লাইড আকারে দেওয়া আছে। তারপর হচ্ছে কন্ট্যাক্ট পেজ নিচের দিকে গেলে, তো তারপর হচ্ছে অ্যাবাউট আস, আমাদের সম্পর্কে যদি জানতে চান আপনি আপনার আপনি আমাদের ওয়েবসাইট থেকে আমাদের সম্পর্কে জানতে পারবেন। এখানে crave education সম্পর্কে বলা আছে কিছু কথা। তারপর হচ্ছে আমাদের স্টুডেন্ট সংখ্যা, আমাদের কোর্সেস এবং আমাদের ইনস্ট্রাক্টরদের নাম্বার দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে IELTS এক্সাম সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, এটাও দেখতে পারেন। এখান থেকে চাইলে ক্লিক করলে অটোমেটিকলি আপনি সেটা ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে দেখতে পারবেন।
ক্লাসে এবং ক্লাস।
হ্যাঁ, এর বাহিরে হচ্ছে আপনি নিচের দিকে গেলে পরে হচ্ছে হ্যাঁ নিচের দিকে গেলে পরে হচ্ছে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের ইনস্ট্রাক্ট মানে crave এডুকেশনের যে ফাউন্ডার প্রতিষ্ঠাতাদের ছবি এবং নাম অ্যাড্রেস দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে আমাদের কিছু আমার স্টুডেন্টস গ্যালারি, আমাদের স্টুডেন্টসদের আংশিক পিকচার দেওয়া আছে আর কি, সকল ব্যাচ না, এখানে কিছু ব্যাচগুলোর ছবি দেওয়া আছে এবং এর নিচ থেকে হচ্ছে আবার কন্ট্যাক্ট পেজ, রিভিউ এগুলো দেওয়া আছে আর কি। যাই হোক, তো এটা হচ্ছে অ্যাবাউট আস। তারপর কোর্সের পেজ, কোর্সের পেজে গেলে পরে হচ্ছে আপনি আলাদা আলাদা কোর্স, আমাদের স্পোকেন ইংলিশ কত দিনের কোর্স, তারপর হচ্ছে কয়টা ক্লাস থাকবে, কি কি ফ্যাসিলিটিস থাকবে, ক্লাব কখন থাকবে, কোর্স ক্লাস ডিউরেশন কতক্ষণ, তারপর হচ্ছে কোর্স ফি, সবগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে দেওয়া আছে আইএলস ইসিইউ সহ সকল কোর্সেস দেওয়া আছে, বেসিক কম্পিউটার সহ। তারপর IELTS টেস্ট, এটা মূলত হচ্ছে স্টুডেন্টসরা বেশি ইউজ করবে আর কি। আচ্ছা, IELTS টেস্টের পেজে পড়ে যাচ্ছে আমাদের টিম, আমাদের টিম সম্পর্কে জানতে চাইলে হচ্ছে crave এডুকেশনের আমাদের তিনটা টিমের মধ্যে এখান থেকে দুইটা টিম দেওয়া আছে। একটা হচ্ছে crave sorry team Habiganj, team Goalabazar. তো টিম হবিগঞ্জ সম্পর্কে জানতে চাইলে টিম হবিগঞ্জে ক্লিক করলে পরে হচ্ছে আমাদের ইনস্ট্রাক্টরদের পরিচিতি এখানে দেওয়া আছে, নাম দেওয়া আছে, পিকচার দেওয়া আছে। আপনি ইন্ডিভিজুয়াল কোনো ইনস্ট্রাক্টরের যদি হচ্ছে ফেসবুক বা পার্সোনাল কোনো আইডিতে ক্লিক করতে চান, এখানে দেওয়া আছে তিনটা, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং লিঙ্কডইন। তো আপনি ফেসবুকে ক্লিক করলে অটোমেটিকলি ফেসবুকে চলে যাবে, এই আর কি। তো এটা হচ্ছে crave হবিগঞ্জ টিম। পাশাপাশি হচ্ছে crave গোয়ালাবাজার টিমে ক্লিক করলে crave গোয়ালাবাজার টিমের সকল ইনস্ট্রাক্টরস এবং ডিরেক্টরস ডিরেক্টরসদের সাথে পরিচিতি পাবেন। এখানে তাদের ইনফরমেশনগুলো ইনক্লুডেড আছে, আপনি ক্লিক করলে তাদের নির্দিষ্ট ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবে আর কি। তো এই হচ্ছে আমাদের দুইটা team. Crave Moulvibazar very soon open হতে যাচ্ছে এবং এটা এখনো আসে নাই, আন্ডার কনস্ট্রাকশনে আছে, এটা আসবে খুব সুন। তারপর হচ্ছে ব্লগ, এখানে গেলে আলাদা ভিডিও। তারপর হচ্ছে কন্ট্যাক্ট পেজ, আমাদের সম্পর্কে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে এখানে কন্ট্যাক্ট পেজে আপনারা আমাদের ফর্ম থাকবে, এই ফর্ম ফিল আপ করে সাবমিট করে দিলে আমরা আমাদের মানে প্রয়োজনীয় যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছেন সেটা রিপ্লাই আমরা দিতে পারবো। যাই হোক, তো আমরা যে বিষয়টা জানতে চাচ্ছিলাম যে টেস্টের বিষয়, তো টেস্ট হচ্ছে এখান থেকে দেখেন প্র্যাকটিস টেস্ট এখনো চলমান কাজ চলতেছে, আমরা প্র্যাকটিস টেস্ট এখানে ইনক্লুড করবো খুব soon, within a week. But এখন পার্শিয়াল টেস্ট, মক টেস্ট এবং ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট দেওয়া আছে। পার্শিয়াল টেস্ট হচ্ছে মডিউল ভিত্তিক লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং এর টেস্ট দিয়ে নিজেকে প্রস্তুত করা। মক টেস্ট হচ্ছে আলাদা, চারটা মডিউলের একটা করে টেস্ট দেওয়া আছে, এরকম করে মক টেস্ট দশটা দেওয়া আছে। আর ওই দিক থেকে ফ্যামিলিয়ার ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট, যেটা হচ্ছে IELTS এর মেইন এক্সামের অনুকূলে, বলতে এক্সামটা মেইন এক্সাম কীভাবে হয় সেই ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট দিয়ে আপনি কিন্তু দেখতে পারবেন, বুঝতে পারবেন রিয়েল টেস্টে যাওয়ার আগে। তো আমরা দেখি পার্শিয়াল টেস্ট থেকে আসি। তো প্রথমে হচ্ছে আপনি পার্শিয়াল টেস্ট দিতে গেলে পার্শিয়াল টেস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে এবং এই পেজে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে লিসনিং, রিডিং, রাইট রাইটিং এবং স্পিকিং দেওয়া আছে। তো এখান থেকে যে কোনো পার্শিয়াল টেস্ট যদি আপনি দিতে চান, আপনি ক্লিক করবেন ভিউ টেস্টের উপর। এখান থেকে দেখবেন লিসনিং এর in total partial test, listening শুধু পার্শিয়াল টেস্ট দেওয়া আছে দশটা। এখান থেকে যে কোনো টেস্টের উপর ক্লিক করলে আপনি ওই টেস্ট শুরু হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে ধরেন টেস্ট ওয়ান, টেস্ট হচ্ছে এক হাজার ওয়ান, ওইটাতে ক্লিক করবেন আপনি ভিউ টেস্টে। তারপর টেস্টের লগ ইন দিয়ে কিন্তু আপনি এন্ট্রি নিতে হবে। তো লগ ইন দিয়ে দিয়ে দিলেই শুরু হয়ে যায় আপনার লিসনিং টেস্ট। তো এখানে লিসনিং টেস্টের উপর আমি ক্লিক করলাম, একটা নতুন পেজ ওপেন হয়ে সরাসরি টেস্টে চলে যাচ্ছে এবং এখানে আপনার লগ ইন করতে হবে ইমেল অ্যাড্রেস দিয়ে, তারপর হচ্ছে টেস্ট দিবেন। এরকম করে হচ্ছে দশটা টেস্ট আপনি দিতে পারবেন লিসনিংয়ের। পাশাপাশি হচ্ছে ব্যাকে গেলে আমি দেখতে পাচ্ছি রিডিংয়ের পার্শিয়াল টেস্ট। এখানে রিডিংয়ে ক্লিক করলে সেম একইভাবে হচ্ছে রিডিংয়ের টেস্ট দেওয়া আছে দশটা, যে কোনো একটা টেস্টে ক্লিক করলে হচ্ছে একইভাবে ওই রিডিংয়ের টেস্ট স্টার্ট হয়ে যাবে, লগ ইন দিয়ে আপনি স্টার্ট করে দিবেন। একইভাবে হচ্ছে ব্যাকে গিয়ে আমি আবার যদি দেখি তাহলে রিডিং রাইটিংয়ের টেস্ট, তো রাইটিংয়ের টেস্টের জন্য হচ্ছে রাইটিংয়ে ক্লিক করলে একইভাবে যে কোনো একটাতে ক্লিক করলেই হয়ে যাবে, আপনি রাইটিংয়ের টেস্ট স্টার্ট করতে পারবেন। সময় থেকে সময় ফলো করে, টাইম ফলো করে আপনি সম্পূর্ণ টেস্ট দিতে পারবেন। তো এই হচ্ছে পার্শিয়াল টেস্ট তিনটা মডিউলের। পাশাপাশি হচ্ছে স্পিকিংয়ের দেওয়া আছে। স্পিকিং বিশেষ করে যেগুলো দুই হাজার ছাব্বিশের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলোতে আসবে বা আসতেছে সেগুলো টেস্ট দেওয়া আছে। এখানে যে কোনো একটা টেস্টে ক্লিক করলে আপনি সরাসরি কোয়েশ্চেন্স পাবেন, part one, part two, part three সবগুলো একেবারে কমপ্লিট গুছানো কোয়েশ্চেন্স পাবেন। এখানে পিডিএফ আকারে আমি আপলোড দিয়ে রাখছি। তো এখান থেকে দেখেন speaking part one, speaking part two, speaking part three সম্পূর্ণ টেস্টের কোয়েশ্চেন্স দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে দশটা স্পিকিং টেস্ট প্র্যাকটিস করতে পারবেন আর কি। তো এই হচ্ছে পার্শিয়াল টেস্ট। তারপর হচ্ছে মক টেস্ট। তো মক টেস্টটা হচ্ছে একটু আলাদা, যদিও আমি এখন আপাতত হচ্ছে জাস্ট ভিডিও মেক করার জন্য কোডটাকে কি করে রাখছি আমি আর কি, ওই পাসওয়ার্ড এখন আপাতত হাইড করে রাখছি এবং পাবলিক করে রাখছি। তো এখানে মক টেস্ট আছে দশটা, mock test one two three four five. তো মক টেস্ট হচ্ছে চারটা মডিউলের উপর, তাই না? তো এখান থেকে আমি মক টেস্ট ওয়ান যদি দিতে চাই, ভিউ টেস্টে ক্লিক করবো। ভিউ টেস্টে ক্লিক করার পর হচ্ছে চারটা মডিউল আসলো। এখান থেকে যে কোনো টেস্ট, মানে প্রথমত আমরা লিসনিং টেস্ট দিই, তারপর রিডিং, তারপর রাইটিং, তারপর স্পিকিং। তো আমি লিসনিং টেস্ট দিতে চাইলে পরে মক টেস্ট নাম্বার ওয়ানের মক টেস্ট নাম্বার ওয়ানের হচ্ছে আমি লিসনিং টেস্ট দিব। ভিউ টেস্টে ক্লিক করলে অটোমেটিকলি সেই লিসনিং টেস্ট স্টার্ট হবে। প্রথমে আসবে ইনস্ট্রাকশন পেজ, এখানে স্টার্ট টেস্ট দিলে পরে হচ্ছে টেস্ট স্টার্ট হয়ে যাবে আর কি।
তো তো এই হচ্ছে লিসনিং। তারপরে রিডিংয়ে ক্লিক করলে রিডিং, রাইটিংয়ে ক্লিক করলে রাইটিং, স্পিকিং এরটা হচ্ছে নর্মালি এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে আপনি সরাসরি ভিডিও কলে স্পিকিং টেস্ট নিতে পারবেন। তো এটা হচ্ছে মক টেস্টের বিষয়টা। তারপর হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিয়েল টেস্টে যাওয়ার আগে ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট দিয়ে নিজেকে দেখা উচিত যে কীভাবে আসলে রিয়েল টেস্ট হয়। তো এটা ব্রিটিশ কাউন্সিল প্রদত্ত ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট, এটা অনেকে আবার লিঙ্ক পায় না বা অনেকে এই টেস্ট সম্পর্কে জানে না। তো নর্মালি হচ্ছে ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট ব্রিটিশ কাউন্সিলের অনুকূলেই, বলতে রিয়েল টেস্টের অনুকূলেই হচ্ছে এই টেস্টটা জানো। তো ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট আপনি দিবেন, দিয়ে দেখবেন আসলে রিয়েল টেস্ট কীভাবে হয়। তো আমি ফ্যামিলিয়ারাইজেশন টেস্টে ক্লিক করার সাথে সাথেই হচ্ছে এখানে আপনার একটা রেজিস্ট্রেশন ফর্ম আসছে। এই রেজিস্ট্রেশন ফর্মে আপনার নাম দিবেন। ধরেন আমি আমার নাম দিলাম, এখানে আমার নাম দিলাম। নাম দেওয়ার পর হচ্ছে ইমেল আসলো, আমি একটা ইমেল দিয়ে দিলাম, যে কোনো একটা ইমেল। তারপর হচ্ছে ধরেন আমি তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি হয়ে গেলাম। তারপর আমি রেজিস্টার করে ফেললাম। রেজিস্টার করার পর আমি যে টেস্ট দিব সেই টেস্টের রেজাল্ট কিন্তু আসবে হচ্ছে আমার আবার ওই যে ইমেল অ্যাড্রেস আছে, এই ইমেল অ্যাড্রেসে রেজাল্টগুলো দেওয়া হবে আর কি। তো ধরেন আমি টেস্ট স্টার্ট করলাম, রেজিস্টার করে নিলাম। রেজিস্টার করার পর হচ্ছে আমার প্রথমে টেস্টের পেজ আসবে পেজ আসবে। এখানে তিনটা সেকশন আছে, একটা হচ্ছে আইএলটিএস একাডেমি, একটা হচ্ছে আইএলটিএস জিটি, তো একটা হচ্ছে আইএলটিএস অনলাইন একাডেমি। যাই হোক, আমরা আইএলটিএস একাডেমি কম্পিউটার যেহেতু দিব, এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে ফ্যামিলিয়ারাইজেশন টেস্ট সম্পর্কে। তো একটু নিচে গেলে পরে আমরা পাচ্ছি স্টার্ট টেস্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে তিনটা মডিউলের টেস্ট আসবে, এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, আমি এটাকে ক্লোজ করে নিলাম। তারপর হচ্ছে লিসনিং টেস্ট। লিসনিং টেস্ট সম্পর্কে এই চিহ্নতে ক্লিক করার পর একটা ভিডিও দেখতে পাবো, এই ভিডিওতে ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা দেখলে দেখতে পারি, না দেখলে আমি I confirm দিয়ে দিলাম। ওইটা ক্লোজ হয়ে যাওয়ার পর স্টার্ট টেস্টে ক্লিক করব, লিসনিং টেস্ট স্টার্ট হয়ে যাবে। তো লিসনিং টেস্ট স্টার্ট হবে এখানে।
This recording is copyright.
হ্যাঁ
Guided e-learning I E L T S Listening Practice Tests.
হ্যাঁ এখান থেকে আমি কিওয়ার্ড মার্ক করতে পারি অথবা রিয়েল টেস্টের অনুকূলে হ্যাঁ
In the I E L T S test, you hear some recordings and you have to answer questions on them.
আনসারগুলো কনফার্ম করতে পারি এরকম করে।
You have time to read the instructions and questions and check your work.
হ্যাঁ, তো এরকম করে হচ্ছে section থাকবে।
All recordings are played only once. Section one. You will hear a telephone conversation between a man and a woman discussing a
তো এরকম করে হচ্ছে আমি লিসনিং এর টেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে পরবর্তী মডিউল যেটা রিডিং এর টেস্টে যদি যেতে চাই, কন্টিনিউ ক্লিক করলে হয়ে যাবে, অটোমেটিকলি রিডিং এর পেজ ওপেন হয়ে যাবে এবং রিডিং এর পেজে আসবো আমরা। আসার পর হচ্ছে আবারও রিডিং টেস্ট স্টার্ট করব। তো এখানে হচ্ছে এরকম করে সিক্সটি মিনিটের টেস্ট দেওয়া আছে, তারপর হচ্ছে রাইটিং সিক্সটি মিনিটের টেস্ট। আমরা এইভাবেই হচ্ছে রিয়েল টেস্টের অনুকূলে একটা টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে পারবো আর কি। তো মেইন পয়েন্ট যেটা নিয়ে কথা বলতে বলছিলাম, আমাদের crave এডুকেশনের ওয়েবসাইট। তো আমাদের এই ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে যে আইএলটিএস এর স্টুডেন্টসরা যেন Practice test, partial test, mock test, even real টেস্টের ফ্যামিলিয়ারাইজেশন টেস্টের সাথে পরিচিতি লাভ করতে যেন তারা ভিন্ন প্ল্যাটফর্মে মুভ না করে, একই প্ল্যাটফর্ম থেকে যেন সব ফ্যাসিলিটিস তারা পায়। তো আপনারা হচ্ছে আমাদের স্টুডেন্টস হয়ে থাকেন কিংবা আমাদের স্টুডেন্টস নাও হয়ে থাকেন, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো জায়গার স্টুডেন্ট হলেও আমাদের এই ফ্রি ওয়েবসাইট যেটাতে এন্ট্রি নিয়ে আপনারা নিজেকে প্রস্তুত করার জন্য এই টেস্টগুলো দিয়ে নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করতে পারেন। তো এই জন্য হচ্ছে আপনারা এই ওয়েবসাইট ইউজ করতে পারেন এবং আমাদের সম্পর্কে জানতেও পারবেন। বাই the way, তো এই পর্যন্ত ছিল হচ্ছে আমাদের মানে ওয়েবসাইট ওয়েবসাইট থেকে টেস্ট দেওয়ার যে বিষয়গুলা। তো সবাই এই জায়গা থেকে বেনিফিটেড হবেন আশা করছি। আর প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে আপনারা কন্ট্যাক্ট ফর্মে চলে যাবেন, গিয়ে এখানে আমাদের ইনফরমেশন দেওয়া আছে। চাইলে পরে হচ্ছে আমাদের এই যে অফিসের নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কল করতে পারেন, অথবা সরাসরি এখান থেকে ফর্ম ফিল আপ করে আমাদের সাথে কথা বলতে পারেন। তো that's all. সবাই ভালো থাকবেন এবং যদি এই ভিডিও আপনার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ, যারা আইএলটিএস পরীক্ষার প্রিপারেশন নিতে চাচ্ছে কম্পিউটার বেস, তাদের হেল্প হবে, তাহলে তাদের সাথে এটা শেয়ার করে নিতে পারেন, এতে তারা বেনিফিটেড হবে। আর যারা ভিডিও দেখবেন, এই ভিডিও ইউটিউবে কিংবা ফেসবুকে অবশ্যই আপনার ওয়ালে শেয়ার করে রাখবেন। সো তো এতটুকুই ছিল আজকে আজকের জন্য। সবাই ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।